হঠাৎ করে এই কনকনে শীতের মধ্যে কোথায় গেলাম এবং কি কি করলাম সব কিছু নিয়ে থাকবে আজকের এই ভ্লগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। নতুন বছরের শুরুতেই পড়েছে অনেক বেশি ঠান্ডা, আর এই শীতের মধ্যে চলে গেছি উত্তরার রাজলক্ষ্মী কুশল সেন্টারে বাসার জন্য পাপুস কিনতে। এখানে এত এত পরিমাণ পাপুসের কালেকশন যে দেখেই শেষ করা যাবে না। অনেকগুলো দোকান আছে আর সবগুলো দোকানে অনেক অনেক বেশি পরিমাণ পাপুস রয়েছে। বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন প্রাইজের মধ্যে পাপুস রয়েছে। আমরা মেয়েরা মনে হয় এরকমই, যেটা কিনতে যাই সেটা না দেখে বাকি অন্য সবগুলো জিনিসই ঘুরে ঘুরে দেখি। আমি এখানে পাপুস দেখা বাদ দিয়ে কুকারিজ আইটেমের বিভিন্ন রকমের জিনিস দেখতেছিলাম। জিনিসগুলো দেখতেও আসলে অনেক বেশি সুন্দর। এই ছোট ছোট কিউট ফ্রাই প্যানগুলো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল। বিয়ের পরে মেয়েরা নিজের জিনিসের থেকে সংসারের জিনিস কিনতে অনেক বেশি ভালো লাগে। নিজের সংসারটাকে গুছিয়ে রাখতে সবাই খুবই বেশি পছন্দ করে। যাই হোক, এইখানে আমি কিছু কাঠের চামচ দেখতেছিলাম। চামচগুলো দেখতে খুব একটা বেশি ভালো লাগছিল না আমার। আমি মনে মনে যেই রকম কাঠের চামচ খুঁজছিলাম কিন্তু এখানে সেই রকম খুঁজে পাচ্ছিলাম না, যার কারণে এইখান থেকে কাঠের চামচ আমার আর কেনা হয়নি। রাজলক্ষ্মী কুশল সেন্টারে শুধু পাপোশই না, বিভিন্ন রকমের জিনিস এইখানে পাওয়া যায়। বিশেষ করে কুকারিজ আইটেমের বিভিন্ন রকমের অনেক সুন্দর সুন্দর জিনিস এইখানে পাওয়া যায়। এরপরে ঘোরাঘুরি করে পাপোশ কিনে আমরা বাহিরে বের হয়ে আসলাম। আর বাইরে তো আজকে প্রচন্ড পরিমাণ শীত ছিল। বের হয়ে চলে আসলাম ভেলপুরি খাওয়ার জন্য। কয়েকদিন হলো আমার ভেলপুরি খাওয়া হচ্ছিল না। মামা অনেক সুন্দর করে ভেলপুরি বানিয়ে দিল। আর এই মামার ভেলপুরিটা অনেক বেশি মজা ছিল। কেন জানি না ভেলপুরি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। বাহিরে গেলে তো আমাকে ভেলপুরি খেতেই হবে, আর কিছু খাই আর না খাই। এরপরে বাসার জন্য কিছু কাঁচা সবজি দরকার ছিল, এর জন্য ভ্যানে থেকে আমরা কিছু সবজি কিনে নিলাম। সবজিগুলো অনেক বেশি তরতাজা ছিল, যেটা দেখতে আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছিল। আর ওনারা সুন্দর করে সাজিয়ে রেখেছে সবজিগুলো। সবকিছু করে বাসায় যেতে যেতে তো আমাদের অনেকটাই রাত হয়ে গিয়েছিল। যত বেশি রাত হচ্ছিল ততই মনে হচ্ছিল আস্তে আস্তে শীতের পরিমাণটাও বাড়তেছিল, আর চারদিকে কুয়াশার পরিমাণও অনেক ছিল। যাই হোক, কুশল থেকে ঘোরাঘুরি করে আমি এই পাপোশটা কিনেছি। রিজনেবলের মধ্যে পাপোশটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর পাপোশটা অনেক বেশি সফট ছিল, যার কারণে আমার বেশি ভালো লেগেছে। খুবই সিম্পলের মধ্যে একটা পাপোশ কিনেছি। পাপোশটা কেমন হয়েছে কেনা আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। এই কনকনে শীতের মধ্যে আমরা বের হয়েছিলাম বাইক নিয়ে। এত পরিমাণ ঠান্ডা বাতাস ছিল, মনে হচ্ছিল আমার হাত পা সব কিছু জমে যাচ্ছিল। মাঝে মধ্যে শীতের দিনে বাইকে করে ঘুরতে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।